নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যে সরকারি কর্মচারীদের প্রাপ্য মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে আংশিক জয় রাজ্য সরকারি কর্মচারীদের। 4 সপ্তাহের মধ্যে বকেয়া 25% ডিএ দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতিরা সব আদালতের রায় দেখে এই নির্দেশ দিয়েছেন।
আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্ট জাস্টিস সঞ্জয় করোল আর সন্দীপ মেহতার বেঞ্চে লেগেছিল। মামলার কিছুক্ষণ শুনানি হওয়ার পরে কোর্ট খুব ক্লিয়ারলি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলকে ইমিডিয়েটলি 25% ডিএ যে এরিয়ার্স সেটা রিলিজ করবার ডাইরেকশন দিয়েছে। এই ডাইরেকশনটাকে অনেকভাবে পেটিশনার সাইড থেকে ডক্টর অভিষেক মনু সিংভি আর ডক্টর হুফেজা আহমেদি, সিনিয়র অ্যাডভোকেট যারা অ্যাপিয়ার করছিলেন, তারা অপোজ করলেন, কিন্তু তাও কোর্ট খুব ক্লিয়ারলি ডাইরেকশন দিয়েছে যে immediately 25% arrears have to be worked out and release to all employees. আর মামলা ফাইনাল শুনানির জন্য জুলাই মাসে লিস্ট করবার আদেশ করেছে।
সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছে কর্মচারী সংগঠন ও সংগ্রামী যৌথ মঞ্চ।
এই জয় যারা দীর্ঘদিন ধরে এই মামলা করে আসছিলেন তাদের প্রচেষ্টার ফল এটা। সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় রিসেন্ট ঢুকেছে, কারণ এই মামলা যখন শুরু হয় 2016 সালে তখন সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়নি। 2019 সালে যখন রায় পায় সেটা তখনও সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়নি। 2022 সালে যখন হাইকোর্ট ফাইনাল রায় পায় তখনও সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়নি। তাই মামলার প্রথম থেকে সংগ্রামী যৌথ মঞ্চ থাকার কোনো প্রশ্নও নেই, আমরা তার দাবিও করিনি। 2023 সালে সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে, পথে তার পথ চলা ডিএ নিয়ে আর কি। এবার সেই লড়াই চলছে এবং দীর্ঘদিন সুপ্রিম কোর্টে হেয়ারিং না হওয়ার জন্য, ফল না হওয়ার জন্য রিসেন্ট আমরা এই 1-1.5 মাস হলো এই মামলার মধ্যে প্রত্যক্ষভাবে মামলার মধ্যে ঢুকেছি। আমরা সুপ্রিম কোর্টে চেষ্টা করেছি আইনি প্রক্রিয়ার মধ্যে যেই যেই প্রক্রিয়ার মধ্যে মামলাকে ত্বরান্বিত করা যায়, দ্রুত রায় পাওয়া যায়, আমরা সেই প্রচেষ্টা যত রকম তার মাধ্যম আছে আইনি পথে সেই মাধ্যমে আমরা করেছি। ফলাফল আজকে আপনাদের সকলের সামনে আছে, তাই সকলের জয়। আর এই জয় শুধু মামলাকারী সংগঠনের না, সাধারণ শিক্ষক কর্মচারী যারা দীর্ঘদিন এই মামলায় অর্থ মনোবল দিয়ে আসছিল, এটা তাদেরও জয়।
গতদিন যেমন 50% রিলিজ করতে বলেছিলেন, রাজ্যের আইনজীবী বললেন যে সেটা একটা ক্যাটাস্ট্রফি হবে রাজ্যের ক্ষেত্রে, যেটা সম্পূর্ণরূপে ভুল, কারণ এর থেকে অনেক বেশি খরচা বিভিন্ন শ্রী প্রকল্পে রাজ্য সরকার করে চলেছে। যাই হোক, তারা মিথ্যা বলেছেন, কিন্তু জাজরা বলেছেন তখন যে 25% আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে, এরপরে বাকিটা ডিসিশন হবে এবং জুলাই মাসে শুনানির দিন রেখেছেন। আমরা মানে আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে এবং জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সরকারের গাজোয়ারি খতম হলো।
না চাইলে দেব না। তো আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 16 সাল থেকে যে কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মীদের লড়াই তার জয় হয়েছে। এবং এটা যে ফুটা সরকার 50% দিতে গেছিল, বলছে 20,000 কোটি লাগবে। মনু সিংভি হাত পা ধরেছে, বিচারপতি দয়া করে বলেছে আচ্ছা 25% দেন আপাতত, ফাইনাল জুলাই আগস্টের মধ্যে হবে, 100% টাকা দিতে হবে, বকেয়া টাকা দিতে হবে। পঞ্চম পে স্কেলে পে কমিশনের যে বকেয়া আছে 15 সাল থেকে সব টাকা মিটাতে হবে। এ জয় অধিকারের জয়, এ জয়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে অধিকার কাড়িয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি যত বড় ক্ষমতাশালী হন, তার বিধানসভায় যত এমএলএ থাকুক, যত গুন্ডা পুলিশ টাকা থাকুক না কেন, ভারতবর্ষের সংবিধানে আইনই শেষ কথা বলে। ও ঠিক একইভাবে পশ্চিমবাংলা 2 কোটি 15 লক্ষ বেকার যুবক যুবতী, তাদের কর্মসংস্থানের অধিকার আগামী দিনে আদায় করবে এবং পশ্চিমবাংলা এই আবর্জনা মমতা বন্দ্যোপাধ্যায় তার কোম্পানির হাত থেকে 26-এ নিষ্কৃতি পাবে।
Bureau report, Bangobarta.